হাই এভরিওয়ান, আমি Sarukh Ali, Kalna College এর বিএড বিভাগের চতুর্থ সেমিস্টারের একজন ছাত্র। আজকে আমি ই-কন্টেন্টের মাধ্যমে দ্বাদশ শ্রেণীর দর্শন পাঠ্যপুস্তকটির একটি অধ্যায়, যার নাম নিরপেক্ষ বচনের বুলীয় ভাষ্য ও ওয়েন রেখাচিত্র, নিরপেক্ষ বচনের বুলীয় ভাষ্য টপিকটি আলোচনা করব। তো চলো শুরু করা যাক। নিরপেক্ষ বচনে উল্লেখিত বস্তু বা ব্যক্তির বাস্তব অস্তিত্ব আছে কিনা। আচ্ছা, নিরপেক্ষ বচন চার প্রকার, এ, ই, I, O. এই চারটি যে নিরপেক্ষ বচন, এখানে কোনো ব্যক্তি বা বস্তু সম্পর্কে কিছু স্বীকার বা অস্বীকার করা হয়। এই বস্তু বা ব্যক্তি সম্পর্কে যে স্বীকার বা অস্বীকার করা হয়, এদের বাস্তবে অস্তিত্ব আছে কি না তাই নিয়ে আজকের আলোচনা। এই নিয়ে আলোচনা করেছেন যুক্তিবিজ্ঞানী জর্জ বুল। দেখো, জর্জ বুলের চিত্রটি আমি পাশে দেখিয়েছি। আর এই আলোচনা যেহেতু জর্জ বুল করেছেন বা এর লিপি বা ভাষ্যগুলি যেহেতু জর্জ বুল আবিষ্কার করেছেন, তাই এটির নাম বুলীয় ভাষ্য। বুলীয় ভাষ্য আলোচনায় প্রথমেই আমাদের আলোচনা করতে হবে শ্রেণী সম্পর্কে। শ্রেণী কি? শ্রেণী হচ্ছে একই বৈশিষ্ট্য সম্মত সদস্য সম্বলিত গোষ্ঠীকেই বলা হয় শ্রেণী। এই শ্রেণীর মধ্যে কোনো একই বৈশিষ্ট্য সম্পন্ন কোনো ব্যক্তি বা বস্তুর অস্তিত্ব থাকতেও পারে, আবার নাও পারে। এই শ্রেণীকে মূলত তিনটি ভাগে ভাগ করা যায়। তিনটি শ্রেণীর মধ্যে প্রথম প্রকারের শ্রেণী হলো সাত্ত্বিক শ্রেণী। এটি আমরা প্রথমে আলোচনা করব। সাত্ত্বিক শ্রেণী কি? যে শ্রেণীর অন্তর্গত ব্যক্তি বা বস্তুর বাস্তব অস্তিত্ব আছে তাকেই বলা হয় সাত্ত্বিক শ্রেণী। যেমন হচ্ছে মানুষ, গরু। আচ্ছা, মানুষ হচ্ছে এক প্রকার শ্রেণী। এই মানুষ শ্রেণীর মধ্যে কারা আছে? রাম, শ্যাম, যদু, মধু। এদের এখানে একটা শ্রেণীতে কেন ফেলা হলো? কারণ এদের মধ্যে সবাইকার মধ্যে একটা কমন বৈশিষ্ট্য আছে, সেটা হলো মনুষ্যত্ব। এই মনুষ্যত্বের ভিত্তিতেই আমরা এদের খানে মানুষ শ্রেণীর অন্তর্গত করেছি। তো মানুষ শ্রেণীতে যারা আছে তাদের কিন্তু বাস্তব অস্তিত্ব আছে, কারণ মানুষ বাস্তবে অস্তিত্বশীল, তাই এরা হলো সাত্ত্বিক শ্রেণী। এরপর দ্বিতীয় প্রকার শ্রেণী হলো শূন্য শ্রেণী। শূন্য শ্রেণী বা শূন্য গর্ভ শ্রেণী মানে যে শ্রেণীর অন্তর্গত ব্যক্তি বা বস্তুর বাস্তবে কোনো অস্তিত্ব নেই, এদের কল্পনাতেই একমাত্র আমরা খুঁজে পাই। যেমন পরী, সোনার পাথর বাটি, মৎস্যকন্যা। এরা এই পরী, সোনার পাথর বাটি এই সমস্ত শ্রেণীর অন্তর্গত ব্যক্তি বা বস্তুর কিন্তু বাস্তবে কোনো অস্তিত্ব নেই, এরা একমাত্র আমাদের কল্পনাতেই আছে। তৃতীয় প্রকার শ্রেণী হলো পরিপূরক শ্রেণী। পরিপূরক শ্রেণী কি? মূল শ্রেণীর বিরুদ্ধ শ্রেণীকেই বলা হয় পরিপূরক শ্রেণী। যেমন মানুষ, মানুষ হচ্ছে একটি শ্রেণী, এর বিরুদ্ধ শ্রেণী কি বা বিপরীত শ্রেণী কি? অমানুষ। এই অমানুষ হলো মানুষ শ্রেণীর পরিপূরক শ্রেণী। তবে এখানে আমরা অমানুষটা যখন লিখব, অ হাইফেন মানুষ লিখতে হবে।
এরপর আমরা বচনের শ্রেণী বিভাগ করব। বচন চার প্রকার আমরা সবাই জানি, এ, ই, I, O. এই বচন চারটিকে আবার দুই ভাবে ভাগ করা যায়। প্রথমে হচ্ছে আমরা একে গুণ অনুসারে ভাগ করব, আর দ্বিতীয়ত একে আমরা পরিমাণ অনুসারে ভাগ করব। গুণ অনুসারে বচন দুই প্রকার, প্রথমেই হচ্ছে সদর্থক আর তারপর হচ্ছে নর্থক। এ আর আই হচ্ছে সদর্থক বচন, আর ই আর ও বচন হচ্ছে নর্থক বচন। আর পরিমাণ অনুসারে বচন দুই প্রকার, প্রথমেই হচ্ছে সামান্য বচন আর দ্বিতীয় হচ্ছে বিশেষ বচন। সামান্য বচন হচ্ছে এ আর ই বচন, আর বিশেষ বচন হচ্ছে আই আর ও বচন। আমরা গুণ অনুসারে এবং পরিমাণ অনুসারে বচনের শ্রেণী বিভাগ করলাম, মানে আলাদা আলাদাভাবে। এবার গুণ ও পরিমাণ অনুসারে বচনকে কয়টি ভাগে ভাগ করা যায়? গুণ ও পরিমাণ অনুসারে বচনকে চারটি ভাগে ভাগ করা যায়। প্রথম হচ্ছে সামান্য সদর্থক বচন। সামান্য সদর্থক বচন হচ্ছে এ বচন। এর একটি উদাহরণ হলো সকল মানুষ হয় মরণশীল। দ্বিতীয় প্রকার হলো সামান্য নর্থক বচন, ই বচন। এর একটি উদাহরণ হলো কোনো মানুষ নয় অমর। তৃতীয় হচ্ছে বিশেষ সদর্থক বচন, আই বচন, কোনো কোনো মানুষ হয় সৎ। আর চতুর্থ প্রকারের বচন হচ্ছে বিশেষ নর্থক বচন, এটি হচ্ছে ও বচন। এর একটি উদাহরণ হলো কোনো কোনো মানুষ নয় সৎ। এবার আমরা প্রত্যেকটা বচনের একটা একটা করে উদাহরণ নেব এবং তাদের বুলীয় ভাষ্য বা বুলীয় লিপি সম্পর্কে আলোচনা করব। দেখো, বচন চার প্রকার, এ, ই, I, O. কিন্তু এখানে আমরা আলোচনা শুরু করছি ই বচন থেকে, কারণ এ বচনের বুলীয় ভাষ্যটা একটু কঠিন। আমরা যদি ই, I, O এই তিনটি বচনে বুলীয় ভাষ্য শিখে যাই, তাহলে এ বচনের বুলীয় ভাষ্যটা আমরা খুব সহজেই শিখে যাব। তো আমরা প্রথমে ই বচনের একটি উদাহরণ নিয়ে নেব, কোনো মানুষ নয় অমর। আচ্ছা, এখানে কোনো মানুষ নয় অমর, এখানে উদ্দেশ্যপদ কোনটি তোমরা বলতে পারবে? আচ্ছা বেশ, আমি বলে দিচ্ছি। এখানে উদ্দেশ্যপদ হচ্ছে মানুষ। উদ্দেশ্যের ইংরেজি হচ্ছে সাবজেক্ট, তাই আমরা এখানে সাবজেক্টের এসটা নিয়ে নিলাম। আর এখানে বিধি হচ্ছে অমর, বিধির ইংরেজি হচ্ছে প্রেডিকেট, তাই আমরা এখানে পি চিহ্নটি ব্যবহার করলাম। তাহলে এদের বুলীয় লিপিটি আমরা দেখে নিই বা বুলীয় ভাষ্যটি, এস পি সমান 0। আচ্ছা, এখানে আমরা এস ধরেছি মানুষ, পি ধরেছি অমর। মানুষ আর অমর সমান 0, মানে মানুষ আর অমর এরকম পৃথিবীতে একটাও নেই। মানে মানুষ আবার সে অমর, এরকম কি পৃথিবীতে একটাও আছে? একটাও নেই, মানে এদের অস্তিত্ব নেই, মানে এরা সমান 0। তাহলে এস পি সমান 0। এবার আমরা আলোচনা করব আই বচনের বুলীয় ভাষ্য সম্পর্কে। আই বচনের একটু উদাহরণ নিয়ে নেওয়া যাক। আমরা আগে আলোচনা করলাম কোনো কোনো মানুষ হয় সৎ। এখানে উদ্দেশ্য হচ্ছে মানুষ, এখানে আমরা এস ধরে নিলাম, আর এখানে বিধেয় হচ্ছে সৎ, মানে আমরা পি ধরে নিলাম। এবার এর বুলীয় ভাষ্যটি আমরা দেখে নিই, এস পি অসমান 0, মানে মানুষ আর সৎ এরম একটা হলেও কিন্তু বাস্তবে আছে। মানে মানুষ আর সৎ, মানে সৎ মানুষ কি পৃথিবীতে একটাও নেই? এরম হতে পারে না, একটা হলেও মানুষ আছে যে সৎ। মানে এস আর পি, মানে এস মানে মানুষ আর সৎ মানে পি, এরা অসমান 0। মানে এদের ক্ষেত্রে আমরা বলতে পারি না যে সমান 0 মানে একটাও পৃথিবীতে নেই, একটা হলেও কিন্তু সৎ মানুষ পৃথিবীতে আছে। তাই আমরা বলছি এস পি অসমান 0।
আমরা ও বচনের বুলীয় ভাষ্য সম্পর্কে আলোচনা করব। ও বচনের একটা উদাহরণ নেওয়া যাক, কোনো কোনো মানুষ নয় সৎ। এখানে মানুষ হচ্ছে উদ্দেশ্য পদ মানে এস, আর এখানে বিধেয় হচ্ছে সৎ মানে পি। এবার এখানে আমাদের বুলীয় ভাষ্যটা দেখে নেব ও বচনের, এস পি অসমান 0। আচ্ছা, আমরা পরিপূরক শ্রেণী সম্পর্কে আগে আলোচনা করলাম, যেমন হচ্ছে মানুষের পরিপূরক শ্রেণী কি অমানুষ। এখানে আমরা সতের পরিপূরক শ্রেণী ধরবো। সতের পরিপূরক শ্রেণী কী হবে? অ হাইফেন সৎ। আচ্ছা, সৎকে আমরা পি দ্বারা চিহ্নিত করেছি, তাহলে অসৎকে কীভাবে চিহ্নিত করব? অসৎকে চিহ্নিত করার জন্য পি এর মাথায় একটা বার চিহ্ন বসাতে হবে। তাহলে এখানে অবচনে বুলীয় ভাষ্যটা কী হবে? এস পি বার অসমান 0, মানে এস মানে মানুষ আর পি বার মানে হচ্ছে অসৎ, অসমান 0, মানে মানুষ আর অসৎ এরা পৃথিবীতে একটা হলেও আছে, এরা অসমান 0, মানে এরা কখনোই 0 নয়, মানে এদের অস্তিত্ব একটা হলেও আছে বর্তমান পৃথিবীতে। তাহলে ও বচনের বুলীয় ভাষ্য কী হলো? এস পি বার অসমান 0। এখন আমরা এ বচনের বুলীয় ভাষ্য সম্পর্কে আলোচনা করব। একটি এ বচনের উদাহরণ নেওয়া যাক, সকল মানুষ হয় মরণশীল। এখানে মানুষ উদ্দেশ্য মানে এস, আর মরণশীল হচ্ছে বিধেয় মানে পি। আমরা যদি এখানে করি এস পি সমান 0, তাহলে কি বোঝাচ্ছে? মানুষ আর মরণশীল এরকম পৃথিবীতে একটাও নেই, কিন্তু এটা তো হবে না, মানুষ মানেই মরণশীল। যদি আমরা করি এস পি অসমান 0, তাহলে কি বোঝাচ্ছে? মানুষ আর মরণশীল এরকম পৃথিবীতে একটা হলেও আছে, এরা শূন্য নয়। তা কিন্তু তাও হচ্ছে না, কারণ এখানে বলা হচ্ছে সকল মানুষই মরণশীল, একটা মানুষ মরণশীল হলে তো হবে না। আমরা যদি প্রমাণ করতে না পারি যে আমি ভালো ছেলে, তাহলে আমি প্রমাণ করব যে আমি খারাপ ছেলে নয়, তার মানে আমি ভালো ছেলে। তাহলে এখানে মরণশীল যে আছে এর বিরুদ্ধ শ্রেণী বা পরিপূরক শ্রেণী কী হবে? অমরণশীল। তাহলে এখানে মরণশীলকে আমরা পি ধরলে অমরণশীল কী হবে? পি বার। তাহলে যদি আমরা করি এস পি বার সমান সমান 0, তাহলে কি বোঝাচ্ছে? মানুষ আর অমরণশীল এরা পৃথিবীতে একটাও নেই, মানে মানুষ আর অমরণশীল একটাও নেই, তার মানে মানুষ যা মানুষ আছে সবই মরণশীল মানুষ আছে। তার মানে কি হলো এ বচনের বুলীয় লিপি বা বুলীয় ভাষ্য? এস পি বার সমান 0। আজকে আমরা এতটাই আলোচনা করলাম, পরের দিন আমরা এর পরবর্তী অংশটা আলোচনা করব। আর কারো যদি কোনো সমস্যা হয়ে থাকে সে কমেন্ট করবে, যতটা সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।